ওরে সকালে গো গোধন লইয়া সখীরে গোঠে গেল আমার বেনদিয়া।
ওরে সকালে গো ধন লইয়া সখীরে আর গোঠে গেল বিনোদিয়া।
আহা দিয়া সিংহা বেনুডনি সনে রে, দিয়া সিংহা বেনুডনি
ওরে দিয়া সিংহা বেনুডনি শানরে, আর দিয়া সিংহা বেনুডনি শানরে, দিয়া সিংহা বেনুডনি শান।
আহা গুরুজনা আঙ্গিনাতে সখীরা আমি না পারিলাম বাহির হইতে,
ওরে গুরুজনা আঙ্গিনাতে আমি না পারিলাম বাহির হতে,
আমি না হেরিলাম বধুর শোচাদ ভয়া,
আমি না হেরিলাম ওই সোচাদ গয়া।
যেন আমার ভাগ্যে হরে হলো হলো না রে।
ওকে বল আমার ভাগ্যে, ওরে কেবল হলো না রে।
আজকে দিন তো আমার, ওরে দিন তো আমার, আমার বিফলে, আমার বিফলে গেল ললিতারে আমার ভাগ্যে হলো না রে।
ওরে দিন তো আমার বিফলে গেল,
আমার ভাগ্যে হলো না রে,
আহা ভাগ্য জনার হলো হরি হরি
শুধুই আমার ভাগ্যে হলো না রে,
ওরে ভাগ্য জনের ভাগ্যে হলো,
শুধুই আমার ভাগ্যে হলো না গো,
ওরে ভাগ্য জনের ভাগ্যে হলো,
শুধুই আমার ভাগ্যে হলো না গো,
ওরে ভাগ্য জনের ভাগ্যে হলো।
শুধুই আমার ভাগ্যে হলো না রে।
না হেরিলাম শোচা বয়ান।
আমি না হেরিলাম সোতাদ বয়া।
জয় রাধে। আমাদের প্রেমময়ী শ্রীমতী রাধারানী সখী ললিতাকে ডাকছে, ললিতা, আরে ও ললিতা, একটু আগে আমার প্রাণনাথ মায়ের কাছে বিদায় নিয়ে ধেনুবাৎসলী গোষ্ঠে গিয়েছে। এখন দেখ ঠিক মধ্যাহ্ন সময়, ওই যে মধ্যাহ্ন সময়ে প্রখর রবির তাপে আমার বধূর কোমল হইতে সুকোমল চরণ দোকানে তপ্ত বালিকার উপর ফেলে ধেনুচারণ করছে। না জানি বধূ আমার কতই কষ্ট পাচ্ছে রে। একবার কৃপা করে দিয়ে আমার বধূর সন্ধান এনে দেন, আমার বধূ কেমন আছে, সুখে আছে কিনা দুঃখে আছে। ললিতা বললেন, ওগো বিনোদিনী রাধে, তুই যে তোর প্রাণবধূ, তুই যে তোর প্রাণবধূ আর কুশল জানতে চেয়েছিস, এ কথা তো আমরা তোকে বলে দিতে পারবো না। বলে কে পারবে? বলে না না, তোর বধূর কাছাকাছি যে থাকে একবার তাকেই স্মরণ কর। বলে বধূর কাছাকাছি যে থাকে তাকে স্মরণ কর, সেই পারবে একমাত্র তোর বধূর কুশল এনে দিতে, নইলে আমরা পারবো না তোর বধূর কুশল আনতে। রাধারানী বলে, ললিতা, আমার বধূর কাছাকাছি কে থাকে রে? সখে রে, বধূর কাছাকাছি কে থাকে জানিস? বধূর কাছাকাছি থাকে সখী বৃন্দা দেবী। সখী বৃন্দা দেবীকে যদি স্মরণ করতে পারি, তাহলে তুই যদি আমার বধূর কুশল এনে দিতে না পারিস তাহলে কি পারবি? ললিতা বললেন, রাধে, তোর বধূর কাছাকাছি যে থাকে তাকেই স্মরণ কর। বলে বধূর কাছাকাছি কে থাকে? জয় রাধে। কণ্ঠটা জড়িয়ে ধরে বললে, হাহা রাধিকা রূপসী লইয়া তুলসী, কহয়ে মধুর কথা রে, কহয়ে মধুর কথা।
ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা রে, কহে মধুর কথা।
ও সে কাননে গমন সখী তুলসী রে,
তুলসী রে তুলসী রে,
ওই সে কাননে গমন করো এখনো।
ও সে কাননে কবন কর হে এখনো।
সখী নাগর শেখর যথরে, নাগর শেখর যথা।
ওরে নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
একবার যা তুলসী তুই দেখে দেখে আয় রে,
একবার যা তুলসী একবার দেখে আয় রে।
আমার প্রাণে গোবিন্দ, আমার প্রাণে গোবিন্দ, সে যে কেমন, সে যে কেমন আছে, একবার যা তুলসী তুই দেখে দেখে আয় রে।
ওরে আমার প্রাণ গোবিন্দ, ওরে কেমন আছে একবার যা তুলসী ওরে দেখে আয় রে।
আমার প্রাণী গোবিন্দ, ওরে প্রাণে গোবিন্দ, ও সে কেমন কেমন আছে, একবার যা তুলসী ও তুই দেখে আয় রে।
এই আমার প্রাণ গোবিন্দ কেমন আছে,
একবার যা তুলসী দেখে আয় রে,
আমার প্রাণ গোবিন্দ কেমন আছে,
হরি বল হরি বল।
একবার যা তুলসী দেখে আয় রে,
আমার প্রাণ গোবিন্দ কেমন আছে,
ওরে সুখে আছে কিনা দুঃখে আছে,
আমার প্রাণ গোবিন্দ কেমন আছে।
একবার যা তুলসী একবার দেখে আয় রে। নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা, আর নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
নাগর শেখর তুলসী, আরে ও তুলসী, কণ্ঠটা জড়িয়ে ধরে বলছে, বল না আমার প্রাণের প্রাণ গোবিন্দ কেমন আছে, সে সুখে আছে কিনা দুঃখে আছে? তুলসী রে, বধবিহনে আমার আর কোনো কিছু ভালো লাগে না। দেখ একটু আগে প্রাণনাথ মায়ের কাছে বিদায় নিয়ে গোষ্ঠী গিয়েছে, এখন মধ্যাহ্ন সময় হলো। ওই প্রখর রবির তাপে গোবিন্দের কোমল হইতে সুকোমল চরণ দুখানে তপ্ত বালিকার উপর ফেলে ধেনুচারণ করছে। না জানি বধূ আমার কতই কষ্ট পাচ্ছে। আমার মন বলছে আমার বধূ বুঝি সুখে নেই, নইলে আমারই পরাণ কাঁদবে কেন বল? তুই একবার কৃপা করে আমার বধূর সন্ধান এনে দে না, সে কেমন আছে, সুখে আছে কিনা দুঃখে আছে। তুলসী, আমি যে বধূ বিহনে আর আন জানি না, বধূ বিহনে আমার আর কোনো কিছু ভালো লাগে না। আমার মনটা কেন গোগাইছে বল? আমার মন যেহেতু গোগাইছে, তাই আমার মন বলছে সত্যি আমার বধূ বুঝি সুখে নেই। প্রাণ যেহেতু কাঁদছে, তাহলে নিশ্চয়ই আমার বধূ সুখে নেই। একবার কৃপা করে আমার বধূর সন্ধান এনে দে না, একবার কৃপা করে বলে দে না আমার প্রাণের প্রাণ গোবিন্দ কেমন আছে। তুলসী বলেন, রাধে, আমি তোর বধূর কুশল এনে দিতে পারবো, এ কথা যে আমি জোর দিয়ে বলতে পারছি না। পারবি তুলসী, পারবি, পারবি না কেন? আমার আশীর্বাদ নিয়ে যারা একবার এই পথে যায়, তারা যে আর কোনোদিন ফিরে আসে না। কেন ফিরে আসে না? ওরে আমার গোবিন্দের ভুবনে ভোলানো বদন, আমার গোবিন্দের যে জগৎ ভোলানো বদন, ওই ভুবন ভোলানো জগৎ ভোলানো বদনে দেখিতে দেখিতে তারা যে নিজেকেই হারিয়ে ফেলে। আমি যে পাঠিয়ে দিলাম আমার এই কথা তাদের আর মনে থাকে। তাই তুই আমার মরম সখী, আমি তোকেই বলছি, তুই কৃপা করে একবার আমার বধূর সন্ধান এনে দে। তুলসী বলে, রাধে, এ কথা তো আমিও জোর দিয়ে বলতে পারছি না। আরে আমি তোকে আশীর্বাদ করছি, আমার আশীর্বাদ নিয়ে তুই যা, নিশ্চয়ই বধূর সাথে দেখা হবে। তাই এবার তুলসী রাধারানীর কাছে আশীর্বাদ নিয়ে গোবিন্দবদন দর্শনে চলছে। কিন্তু এমন সময় রাধারানী বললেন, তুলসী, তুই কি মনে করছিস যে আমার বধূর বদন দর্শনে কি আমি নিজে যেতে পারবো না? আমার বধূর বদন দর্শনে আমি নিজেও যেতে পারি, কিন্তু যাই না। তার কারণ কি জানিস? আমার গোবিন্দের যে ভুবন ভোলানো বদন রে, আমার বধূর জগৎ ভোলানো বদন, ওই বদন দেখিতে দেখিতে আমি যে আর প্রাণে সইতে পারবো না, আমি আর ঘরে ফিরতে পারবো না। ওই বধূর পানে যদি নয়ন দেই আমি আর কোনোদিন ঘরে ফিরতে পারবো না। তাই আমি বলছি, তুই আমার মরম সখী, কৃপা করে তুই একবার চলে যা, তুই গিয়ে তুই আমার বধূর সন্ধান এনে দে। তুই তো আমার প্রাণের প্রাণ, তুই তো আমার মরমের মরমিয়া, তুই পারবি। কিন্তু তুলসী জানিস, আমি যে যাব গোবিন্দ বদন দর্শনে, তোরা তো জানিস আমার কার ঘরে বাস। জানি না আমি কি এমন জন্মে অপরাধ করেছি রে, বধূ দিয়েছে আমায় বাঁধনির ঘরে বসে, যে ঘর থেকে আমার কৃষ্ণ নাম বলিতে মানা, যে ঘর থেকে আমার কৃষ্ণ নাম করিতে মানা, যে ঘর থেকে আমার ওই কৃষ্ণ পানে চাইতেও মানা, যে ঘর থেকে আমার নীল শাড়ি পরিধান করা মানা, চোখে কাজল পরিতে মানা, স্মরণে নপুর পরিতেও মানা। বলে বলে তুলসী রে, ওই বাঁধনির ঘর থেকে আমি কি করে চলে যাব বধুর বদন দর্শনে? আমি যখন নিজেকে ধরে রাখিতে পারি না, আমি তখন কি করি জানিস? জানিস সখীরে, আমি যখন নিজেকে কিছুতেই ধরে রাখিতে পারি না তুলসী, আমি তখন রান্নাঘরে যাই রান্না করিতে। যখন রান্নাঘরে আমি রান্না করিতে যাই, উনুনে ভেজা কাষ্ঠ দিয়ে, উনুনে ভেজা কাষ্ঠ দিয়ে আমি কি করি জানিস সখী? আমি যে তখন ধোয়ার ছলে কৃষ্ণ বলে কাঁদিতে আমি কাঁদিতে থাকি।
আমি যে ধোয়ার ছলে আমি কাঁদিতে থাকি।
আহ কৃষ্ণ দেখা, কৃষ্ণ দেখা, একবারে দেখা দাও, দেখা দাও বলে আমি যে ধোয়ার ছলে আমি কাঁদিতে থাকি।
ওগো কৃষ্ণ দেখা,
জয় রাধে জয় রাধে।
ওগো কৃষ্ণ দেখা, ওরে দাও বলে সখী রে আমি,
রাধে।
তখন ধোয়ার ছলে আমি ওগো কাঁদিতে থাকি।
বলো গোবিন্দ, কোথায় গেলে আমি তোমার দেখা পাবো? ও হে করুণাময়ী, যদি তুমি ভক্তির অধীন ভগবান হয়ে থেকো, তুমি তোমার ভক্তির মনোবাসনা পূরণ করে যাও। বলো গোবিন্দ, বলো বলো, আমি কোথায় গেলে তোমার দেখা পাবো? এই বাঁধনির ঘর থেকে আমি কি করে তোমার বদন দর্শনে যাব?